আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা আমার রবকে জানায় দেয়, ওগো আল্লাহ, Ibrahim পয়গম্বর তো এমনি এমনি তোমার ইবাদত বন্দিগি করে না, এমনি এমনি তো তোমাকে চায় না। আপনারা সকলে ঘটনা একেবারে সবার কাছে পরিচিত। Ibrahim পয়গম্বর যখন বুঝতে শুরু হয়ে যায়, বুঝতে বুঝতে শুরু করে দেয়, দুনিয়ার হাব ভাব সব কিছুই বুঝতেছে। Ibrahim পয়গম্বর রাত্র যখন গভীর হয়ে যায়, আসমানের দিকে তাকায়, আসমানে যখন তারকারাজিকে দেখতেছে মনে করে এটাই খোদা। আবার যখন স্তব্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়, Ibrahim পয়গম্বর জানায় দেয় এইটা আমার রব হতে পারে না, এইটা আমার খোদা হতে পারে না। আবার যখন চাঁদ উঠে যায়, Ibrahim পয়গম্বর বলে এটাই মনে হয় আমার খোদা। আবার যখন চাঁদ অস্ত যায়, এটা বলে না না, এটা আমার খোদা হতে পারে না। আবার যখন সূর্য উদিত হয়, সূর্যকে বলে দেয় এটাই মনে হয় খোদা। অর্থাৎ কেউ না না না, আমার রব তো ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই জিনিসের শেষ হয়ে যায় ওই জিনিস কখনো খোদা হইতে পারে না। আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। আমার দয়াময় আল্লাহ পয়গম্বর হাবিবে কিবরিয়া রহমাতুল লিল আলামিনকে, পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে জানায় দেয়, ওয়াইয ইবতালা Ibrahim রাব্বুহু বিকালিমাতি ফাআতাম্মাহুন। ওগো পয়গম্বর, আপনি তাকায় তাকায় দেখেন না, আপনাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটা বার আমার Ibrahim এর দিকে তাকান না, আমি রব Ibrahim কে কেমন করে করে পরীক্ষা করেছি, কেমন করে করে পরীক্ষা করেছেন, ওই কিছু কথোপকথনের মাধ্যমে পরীক্ষা করেছি। আর আমার Ibrahim সেই কথোপকথনের মাধ্যমে পরীক্ষার ভিতরে পাশ হয়ে গিয়েছে। আস্তে কোন সুবহানাল্লাহ। Ibrahim পয়গম্বরকে আমরা চিনি, নাম শোনেন না মনে হয়? আমাদের কি হয়, জানেন সবাই? আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা জানো? হ্যাঁ, জাতির পিতার নাম কি? আদি পিতার নাম কি? মাশাআল্লাহ, সবাই জানে। এটা গ্রামগঞ্জের ফসল, শহরের যুবক হইলে, শহরের কিশোর হইলে বলতে পারতো না। ওই মন মানসিকতা জানার না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আমার রব দুনিয়ার জমিনে আদম পয়গম্বর থেকে নিয়ে নিয়া যত পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছে, এত পরীক্ষা অন্য কোন পয়গম্বর বলেন, অন্য কোন নবী বলেন, অন্য কোন রাসূল বলেন, কোন পয়গম্বর রাসূলকে তো এত পরীক্ষা করেন নাই। Ibrahim পয়গম্বরকে যত যত পরীক্ষা করেছে, আর Ibrahim পয়গম্বর সমস্ত পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হয়ে যায়। আমার ফেরেশতা আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা আমার রবকে জানায় দেয়, ওগো আল্লাহ, Ibrahim পয়গম্বর তো এমনি এমনি তোমার ইবাদত বন্দিগি করে না, এমনি এমনি তো তোমাকে চায় না। আপনারা সকলে ঘটনা একেবারে সবার কাছে পরিচিত। Ibrahim পয়গম্বর যখন বুঝতে শুরু হয়ে যায়, বুঝতে বুঝতে শুরু করে দেয়, দুনিয়ার হাব ভাব সব কিছুই বুঝতেছে। Ibrahim পয়গম্বর রাত্র যখন গভীর হয়ে যায়, আসমানের দিকে তাকায়, আসমানে যখন তারকারাজিকে দেখতেছে মনে করে এটাই খোদা। আবার যখন স্তব্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়, Ibrahim পয়গম্বর জানায় দেয় এইটা আমার রব হতে পারে না, এইটা আমার খোদা হতে পারে না। আবার যখন চাঁদ উঠে যায়, Ibrahim পয়গম্বর বলে এটাই মনে হয় আমার খোদা। আবার যখন চাঁদ অস্ত যায়, এটা বলে না না, এটা আমার খোদা হতে পারে না। আবার যখন সূর্য উদিত হয়, সূর্যকে বলে দে এটাই মনে হয় খোদা। অর্থাৎ কেউ না না না, আমার রব তো ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই জিনিসের শেষ হয়ে যায় ওই জিনিস কখনো খোদা হইতে পারে না। হতে পারে নাকি? হ্যাঁ, হতে পারে না। Ibrahim পয়গম্বর ছোট্ট কাল থেকে মাওলা পাক রব্বুল আলামিনের আশিক ছিল, এখনো পর্যন্ত নবুয়ত পায় নাই। এর আগ থেকে পয়গম্বর আল্লাহ তাআলার জন্য বেকারার। ফেরেশতারা জানায় দেয়, ওগো আল্লাহ, Ibrahim পয়গম্বর এমনি এমনি তোমার ইবাদত বন্দি করে না। কয় কেন কেন Ibrahim ইবাদত করে? ওরে তুমি কোটি কোটি সম্পদের মালিক বানিয়ে দিয়েছ, ইজ্জত দিয়েছ, সম্মান দিয়েছ, এই জন্য ইবাদত বন্দিগি এত করে, অন্য কোনো কারণে করে না। কয় পরীক্ষা করবিনি? হা হা পরীক্ষা করব, যা যা। Ibrahim কে পরীক্ষা করার জন্য ফেরেশতা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, জিবরাইল আমিন মানুষ রূপ নিয়া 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 দুনিয়ার জমিনে আসে, আর Ibrahim এর বাড়ির অথবা সামনে দিয়া দিয়া আল্লাহর প্রশংসা গাইতে গাইতে যায়, আল্লাহর গুণগানগুলি গাইতে যায়। Ibrahim ঘর থেকে যখন আল্লাহর প্রশংসা শুনে যায়, Ibrahim পয়গম্বর বলে, দাঁড়াও দাঁড়াও, কে যাও আমার রবের প্রশংসা গেয়ে গেয়ে যাইতেছ? তোমার জবান থেকে রবের প্রশংসাগুলো খুবই মজাদার, কারণ তোমার জবানের মতো এত মজাদার প্রশংসা আমার রবের কারো জবান থেকে শুনি না। একটা বার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আল্লাহ তাআলার রবের প্রশংসা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জবান থেকে শুনবার চাই। আল্লাহর প্রশংসা শুনবার চাই, প্রশংসা চলে মাওলার, করে কে কই ফেরেশতা, মজা তো লাগবে না, লাগবে না কেন? অবশ্যই মজা লাগবে। ফেরেশতাকে বানানোর পরে মনে হয় ফেরেশতা সুদ খাইছিল, ঘুষ খাইছিল, মিথ্যা কথা বলছিল, চায়ের দোকানে বসে বসে ইমামদা ইমাম সাহেবের গীবত গাইছিল। আপনার এলাকা মনে হয় নাই? হ্যাঁ ভাই, আমার সাথে একটু আওয়াজ দিন, আমার কিন্তু প্রচন্ড মাথা ব্যথা করতেছে, প্রচন্ড মাথা ব্যথা, ঘুম নাই বুঝেন তো, প্রতিদিনই চলে প্রচন্ড মাথা ব্যথা। এরপরেও কথা বলতেছি, যদি আপনারা কথা না বলেন বুঝবো কিছু বুঝেন না, আমার জবান দিয়ে কথা বের হবে না। অতএব একটু আওয়াজ দিয়েন। ইমাম সাহেবের গীবত করে না মনে হয়? হ্যাঁ, চায়ের দোকানে চলে না? ওই জবান দিয়া দিয়া যদি প্রশংসা করো মজা নাই। ফেরেশতা তো পবিত্র, ফেরেশতার মতো পবিত্র কেউ হতে পারেনি। না না, ওর কোনো গুনাহ নাই, ওর কোনো সওয়াব নাই, অর্থাৎ ও পুত পবিত্র। আমার রবের প্রশংসা যতই করি ততই মজা লাগে। মাওলার প্রশংসা চলে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এমন করে করে প্রশংসা চলতেছে। Ibrahim বেকার আর হয়ে যায়, ভাই দাঁড়া না, একটু দাঁড়া না, আমাকে একটু আল্লাহর প্রশংসা শোনা যা। Ibrahim পয়গম্বর তো জানে না এইটা কোন, যে এইটা কি ফেরেশতা নাকি অন্য মানুষ, কই পরিচিত তো নয়, অপরিচিত মানুষ, এ আবার কোথা থেকে আসলো? যাই হোক, ফেরেশতা মানুষ রূপী নিয়া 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 জানা দেয়, না না তোমাকে শোনাইতে পারবো না, অজান্তেই প্রথমবার শুনে ফেলেছ, এখন আর শোনাইতে পারবো না, ফ্রি ফ্রি শোনাইলে কোনো দাম থাকে না। তোমাকে আবার যদি আল্লাহর প্রশংসা শোনাইতে যায়, তুমি Ibrahim আমাকে হাদিয়া কি দিবা? Ibrahim হাদিয়া কি দিবা? সামান্য কি শোনাবে? কথা কয়, প্রশংসা শোনাবে, সামান্য প্রশংসা শোনাবে। এই জন্য কি বলে হাদিয়া কি দিবে? মূলত তো Ibrahim এর পরীক্ষা চলতেছে। Ibrahim পয়গম্বর জানায় দে, না না চিন্তার কোনো কারণ নাই, এই যে দেখতেছো আমার ধন সম্পদ, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় Ibrahim পয়গম্বরের অনেক ধন সম্পদ ছিল, তার মধ্য থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ছাগলের পাল ছিল। Ibrahim পয়গম্বর জানায় দে, আমার ছাগলের পাল থেকে যেই ধন সম্পদ আছে, তুমি যদি একবার প্রশংসা শোনা দাও, অর্ধেক ছাগল তোমার নামে লেখা দিবা। কয় ছাগল দিছেন এই পর্যন্ত? কত প্রশংসাই তো মসজিদের ইমাম সাহেব শুনাইলো, আজ পর্যন্ত কইছেন নে হুজুর একটা ছাগল নেন? ও মসজিদে দিছেন নি যে মসজিদে একটা ছাগল দিলাম, মাত্র তিন বেলা খাওয়ান, খাওয়াই কত কথা, হ্যাঁ খাওয়াই না তিন বেলা, হুজুর কই যায়, মসজিদ কেন ঝাড়ু দিল না? সামনে আসতেছে ইনশাআল্লাহ, বলবো আজকে। থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? হ্যাঁ দেখা যাবে ইনশাআল্লাহ। অর্ধেক ছাগল দিয়া দিবে প্রেম কার? আল্লাহর প্রশংসা শোনার জন্য আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যায়। Ibrahim যখন জানা দে, ফেরেশতা প্রশংসা আবার শোনা দেয়, প্রশংসা চলতেছে চলতেছে চলতেছে, আর Ibrahim জানা দে, না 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 না, তোর জবান থেকে যতই আল্লাহর প্রশংসাগুলি শুনতেছে মজাদার লাগতেছে, বন্ধ করবি না, চালাইতে থাক চালাইতে থাক চালাইতে থাক। একটা সময় এসে গেল, এমন একটা কান্তে গিয়া এমন একটা সীমাবদ্ধ হয়ে গেল, আর প্রশংসা চলে না, ব্যাটারি শেষ হয়ে যায়। Ibrahim বলে, কেন কেন ব্যাটারি শেষ, কেন কেন প্রশংসা শেষ? ফেরেশতা জানায় দে, তুমি যেই পরিমাণ আমাকে হাদিয়া দিয়েছ ওই পরিমাণ প্রশংসা তোমারে শোনায় দিলাম। আল্লাহু আকবার। Ibrahim পয়গম্বর জানায় দে, আবার শুরু করে দে।
না না, প্রশংসা বন্ধ করবি না, প্রশংসা বন্ধ করা যাবে না। আবার কেন কেন করব? এখন তুমি আমারে কি দিয়া দিয়া দিবা? Ibrahim পয়গম্বর জানা দে, এই যে ছাগলগুলা দেখতেছ, আবার যদি শোনা দাও সব ধন সম্পদ তোর নামে লিখে দিবা। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। সে।